আপনাদের মসজিদে কি টাকার বিনিময়ে কোনো ব্যক্তিকে এতেকাফে বসানো হয়? যদি টাকার বিনিময়ে এতেকাফে বসানো হয় তাহলে কিন্তু এতেকাফ আদায় হবে না। এর জন্য মসজিদ কমিটি সহ সমগ্র এলাকাবাসী গুনাহগার হবে। আমরা দেখতে পাই বিভিন্ন মসজিদের মধ্যে যে এতেকাফে বসার জন্য লোক পাওয়া যায় না, তখন এলাকার দরিদ্র শ্রেণীর লোক যারা আছে, শ্রমিক, মজদুর এই ধরনের যারা আছে, তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তুমি 10 দিনে কত টাকা উপার্জন করতে পারো? সে বলে যে আমি এত টাকা উপার্জন করতে পারি। তখন বলা হয় যে তোমাকে এত টাকা দেওয়া হবে, তুমি মসজিদের মধ্যে এতেকাফে বসো। এই ধরনের ব্যক্তিদেরকে টাকার বিনিময়ে মসজিদের মধ্যে এতেকাফে বসানো হয়। ইসলামিক স্কলার সহ ফতোয়ার কিতাবের মধ্যে বলা হয়েছে এইভাবে যদি এতেকাফে বসানো হয় তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ হবে। যে ব্যক্তি এতেকাফে বসবে তার তো কোনো সওয়াব হবেই না, যারা বসাবে তাদেরও কোনো সওয়াব হবে না, বরং এতেকাফে না বসানোর কারণে সমগ্র এলাকাবাসী গুনাহগার হবে। যেমন আপনার শামির ষষ্ঠ খণ্ডের 56 নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ফাহাযা দলিলুন কাতিউন ওয়া বুরহানুন সাতিউন আলা আন্নাল মুফতা বিহি লাইসা হুয়া জাওয়াজুল ইস্তিজার আলা কুল্লি তাআতিন, অর্থাৎ উজরতুত তাআতি লা ইয়াজুজু। অর্থাৎ আপনি যে কোনো নেক কাজের বিনিময়ে এটার জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করেন কিংবা পারিশ্রমিক নেন তাহলে এটা কিন্তু সম্পূর্ণ নাজায়েজ হবে। যারা বসবে আর যারা বসাবে তাদের কারোরই কোনো সওয়াব হবে না, তাদের হক যেটা আছে, দায়িত্ব যেটা আছে এটা আদায় হবে না, বরং সকলেই কিন্তু গুনাহগার হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব এতেকাফের যে গুরুত্ব আছে, ফজিলত আছে, এগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য, যাতে করে মানুষের স্ব ইচ্ছায় যেন এতেকাফে বসে। যদি টাকার বিনিময়ে এতেকাফে বসানো হয় তাহলে কিন্তু এতেকাফ কিন্তু আদায় হবে না, সমগ্র সমগ্র এলাকাবাসী গুনাহগার বলে বিবেচিত হবে। প্রিয় দর্শক, আমাদের সমাজের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে থাকে, এজন্য মানুষদেরকে সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জিজ্ঞেস করতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।